আপনার যখন পনেরো তারিখ যখন Sheikh Hasina আমাদেরকে রাজাকার বলে, তো তখন হচ্ছে আপনার আমি তখন খুবই প্রতি প্রতিনিয়ত আর কি পোস্ট করতেছিলাম। তো পরে হচ্ছে আমরা আমাদের সতেরো তারিখ হচ্ছে আমাদের ইয়ে হয়েছিল, সতেরো তারিখ আমাদের যাত্রাবাড়ি কাজলা ওইসব এরিয়া হচ্ছে আমাদের ব্লকস হয়। আমরা হচ্ছে সকাল থেকে ছয়টা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা মোটামুটি একটা ব্লকের মধ্যে ছিলাম এবং পরে হচ্ছে আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম ষোলো তারিখ থেকে। তো পরে সতেরো তারিখে আমরা সেম কাজটা করতে চাচ্ছিলাম, কিন্তু পরে হচ্ছে কি করলো পুলিশ, পুলিশ অতর্কিতভাবে সন্ধ্যা বিকালের দিকে, বিকাল দুপুর দুপুর থেকে বিকালের দিকে আপনার একদম একটানা গুলি বর্ষণ শুরু করলো এবং খুবই বাজেভাবে গুলি গুলি করলো। তারা হচ্ছে যাত্রাবাড়ি থেকে গুলি করে করে আসতে আসতেছিল এবং হচ্ছে বিভিন্ন বিভিন্ন অলিতে গলিতে ঢোকা শুরু করছে এবং এলাকা সহ বিভিন্ন যে সব এলাকা হচ্ছে জনবহুল ওইসব এলাকাগুলোতে হচ্ছে আপনার গুলি বর্ষণ শুরু করে এবং সেখানে অনেকে গুলিবিদ্ধ হয়েছে। এবং আমার চোখের সামনে আমি তো আমি ওই দিন হচ্ছে একটা ফেসবুক লাইভে লাইভে ঢুকেছিলাম এবং ওই দিন ওই দিন হচ্ছে আমার মোট একটা না দুটো গুলি লেগেছিলো পায়ের দিকে। তো এই হচ্ছে ওই দিনকার ঘটনা। তো পরে হচ্ছে আপনার আঠারো তারিখও খুবই বাজেভাবে গোলাগুলি করছে তারা এবং একটু পরপরই তারা পিছু হটে, গুলি করতে থাকে, পিছু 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 হটে, মানুষ সামনে আগে আগে সামনের দিকে আগায়, আবারও আপনার হচ্ছে পিছনের দিকে এসে তারা সামনের দিকে অগ্রসর হতে থাকে এবং গুলি বর্ষণ করতে থাকে। এবং আঠারো তারিখের দিকে আপনার কুতুবখালীর যে এরিয়াগুলা, কুতুবখালীর ওই সাইডে আপনার বিভিন্ন স্নাইপার ওঠে, রাতের দিকে তারা লুকিয়ে লুকিয়ে স্নাইপারগুলো উঠে স্নাইপিং করতে থাকে। হ্যাঁ হ্যাঁ তো রাতের দিকে তারা উঠে, তো রাতের দিকে তারা উঠে সকালবেলা কি করে, মানে একসাথে তারা একসাথে একসাথে কিভাবে বলবো আসলে আমার গা শিউরে উঠতেছে, মানে একসাথে তারা চার পাঁচজন উঠে ছাদের থেকে এভাবে উঠে, তারপরে একজনের চার পাঁচজনের মাথা একসাথে টার্গেট করে চার পাঁচজন একসাথে শোয়ায় ফেলে। এমন একই জায়গা থেকে ওই কুতুবখালী এরিয়া টেরিয়া ওই সব জায়গাতে আপনার এইসব ঘটনা হচ্ছে ঘটতেছিল, মানে টানা তারা ইয়া করতেছিল। এরপরে তো আঠারো তারিখ কারফিউ গেল, আঠারো তারিখ কারফিউ যাওয়ার পরে তারা আঠারো তারিখের পরে কারফিউর পরে তারা নামার চেষ্টা করছিল, বাট ওই যে পুলিশ ছাত্রলীগ তারা হচ্ছে এরকম ঝামেলা করে। তো পরে হচ্ছে এরকম তো গেলই। আমি কারফিউর মধ্যে খুবই ভয়ঙ্কর অবস্থায় ছিলাম, খুবই ভয়ের মধ্যে ছিলাম যে কখন পুলিশ আসে কখন কি আসে, কারণ আমাদের ওই কারফিউ টাইমে আমাদের আমার আমার পার্সোনালি কিছু ফ্রেন্ডদের তারা তুলে নিয়ে যায়, কিছু ফ্রেন্ড ছাড়া পায়, কিছু ফ্রেন্ড ছাড়া পায় না। তো পরে হচ্ছে নেট টেট সব আসা সব তো চলে গেল, ইন্টারনেট চলে গেল, ইন্টারনেটের ইয়ে পলক ভাইয়ের পলকের পলক ফেলেছে, একা একা ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। তো পরে এর মধ্যে যাত্রাবাড়ি খুবই চেষ্টা করছে, কারফিউর প্রথম দুই থেকে তিন দিন যাত্রাবাড়িতে নামতে পারে নাই নামতে পারে নাই পরে গিয়ে যখন আস্তে ধীরে আবার সব নর্মাল হতেছিল কারফিউতে, তো পরে হচ্ছে গিয়ে আপনার শুরু হয় আবারও যাত্রাবাড়িতে ধ্বংসযজ্ঞ চালানো।
আপনার কাছে কোন বিষয়টা মনে হলো খুব ভয়ঙ্কর মনে হয়েছে?
পাঁচ তারিখে আমাদের যে স্বৈরাচারী খুনি যখন লিভ করবে বা ছেড়ে যাবে আমাদের বাংলাদেশ, তখন ওই দিন হচ্ছে আপনার স্নাইপ স্নাইপিং শটটা খুব বাজেভাবে করতেছিল। আমি বলি স্নাইপিং স্নাইপার, আচ্ছা আচ্ছা
পিছন হ্যাঁ।
স্নাইপার হচ্ছে শুরু হয়েছিল আপনার এই আঠারো তারিখ সতেরো তারিখ থেকে, মাঝখানে অফ ছিল, এবং জুলাইয়ের লাস্টের দিকে আর আগস্ট থেকে আগস্টের শুরুর থেকে একদম পাঁচ তারিখ পর্যন্ত তারা স্নাইপিং চালাইতেছিল। দূরের থেকে হঠাৎ হঠাৎ উঠে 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 আপনার একদম হয় হয় বুক টার্গেট করে, নাহলে মাথা টার্গেট করে, গলা টার্গেট করে, একদম এখান দিয়ে বুলেট ঢুকে এদিক দিয়ে বের হয়, পিছন দিয়ে ঢুকে, আমার নিজের চোখে দেখা, আপনার পিছন দিয়ে ঢুকে সামনের দিকে বের হয়েছে। পাঁচ তারিখের ঘটনা যদি আমি যদি একদম স্পেসিফিক্যালি পাঁচ তারিখের ঘটনাটা যদি বলি, তো পাঁচ তারিখে আমি মোটামুটি বের হয়েছিলাম সকালবেলা, ওই লং মার্চ তো ডেকেছিল চার তারিখে, তো লং মার্চের ডাকের পর পাঁচ তারিখে সকালবেলা আমরা বের হয়েছিলাম, আমি পার্সোনালি বের হই সাড়ে আটটা নয়টার দিকে। তো ওই টাইমটার মধ্যে, ওই টাইমটার আশেপাশে, আমি টাইম দেখি নাই, ওই টাইমটার আশেপাশে আপনার শনি একটা যে ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজের নিচে দেখলাম একজন দাঁড়ায় আছে, সুন্দরভাবে দাঁড়ায় আছে, কিছু একটা করতেছিল বা কারো কোনো দিকে তাকায় ছিল, পিছন থেকে একটা গুলি আসলো, পিঠের থেকে এদিক দিয়ে বের হয়ে গেল। সেই ছবিটা আমার কাছে তোলা আছে, মানে ছবি তোলা আছে বলতে আপনার ব্লাড, যেটা ব্লাডটা আমি ছবি তুলি নাই, কারণ একটা লাশের ছবি তোলাটা আমার কাছে ঠিক মনে হয় নাই। তো এটা গেল। এটা যাওয়ার পরে আপনার হচ্ছে কুতুবখালী যাওয়ার পথে একটা রসুলপুরের একটা গেট, মেবি রসুলপুরের একটা গেটে আরেকটা লাশ, গেটে গলির ভিতরে, মানে তারা গলির ভিতরে বিল্ডিংগুলোতে তারা অবস্থান করতেছিল, মানে এত বাজে অবস্থা ছিল ওই দিন, ওই দিনই অনেক মানুষ মারা গেছে, অনেক। আমি হচ্ছে সরকারের এখন যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, আমি খুবই তাদের কাছে আমি খুবই আকুতি করতেছি যে ওই দিনকার অন্তত অন্য দিনগুলো তো অনেক মারছেই, ওই দিনের যেন আমাদের খুবই সুষ্ঠু একটা বিচার চাই। এবং আমি একটু বলি, গুলি তো করতেছি করতেছি গুলি করতেছে করতেছে পাঁচ তারিখ তখন দশটা সাড়ে দশটা, তো হয় মানে পুলিশ হচ্ছে ব্যারিকেড দিয়ে রাখছে। ওই দিন মেবি সকালবেলা ডিবি হারুন যাত্রাবাড়িতে আসছিল, হারুন আঙ্কেল, ও ডিবি হারুন যাত্রাবাড়িতে আসছিল, এসে বলতেছে যে কি হয়েছে, তাদের দমানো যেতেছে কেন, বলতেছে যে ওই যে একজন গুলি করলে একজনই মরে, বলতে একটা কাহিনী কথা আছে না, একজন গুলি মরলে একজনই মরে আর বাকি সবাই হচ্ছে সামনে আগাইতে থাকে। তো এই ছিল ওই দিনকার ঘটনা। আপনার এরপরে এক দেড়টা কি দুইটা এই তো এরকম টাইমে ওই কাহিনী ঘটনা তো ঘটতেই আছে, গুলি করতেছে, তিন চারজন লাশ ফালাইতেছে, আবার তারা পিছনে যাইতেছে, আবার গুলি করতেছে, এরকম তো চলতেই আছে, চলতেছে চলতেছে। তো এমন সময় তারা বলছে, তারা মেবি যাত্রাবাড়ি থানা থেকে একটা ঘোষণা দিছে যে না ইয়ে হবে আপনার একটা পজিটিভ নিউজ আছে, আপনারা শান্ত হন, এরকম একটা নিউজ দিছিল। তো আমি চিন্তা করলাম যে যেহেতু নিউজ দিছে আমরা সামনে আগাই, তারা আর আক্রমণ করবে না। কিন্তু উৎসুক জনতা, তারা যে পরিমাণ পুলিশ যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালাইছে, পুলিশ যে পরিমাণ আপনার ক্ষতি করছে ছাত্রদের, পাবলিক তো খুবই রাগ, জনগণ তো খুবই আপনার রাগ রাগান্বিত। তো তারা কি করছে, থানার ভিতরে ঢুকার চেষ্টা করছে এবং ঢুকে মারামারি টারামারি করতেছে। আমি হচ্ছে ওই তিনটার দিকে, আড়াইটা কি তিনটার দিকে আপনার আমি হচ্ছে থানার দিকে যাইতেছিলাম। আমার পিছনে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ, আমরা অনেকেই যাইতেছিলাম। তো যাইতেছিলাম যাইতেছিলাম হঠাৎ করে তারা গুলি শুরু করছে। হঠাৎ করে আমি একটা ভিডিও মেবি ভাইরাল হয়েছিল, যাত্রাবাড়ি একটা বাসা থেকে করছিল, পিলারের আশপাশে ঘুরে ঘুরে মারতেছিল। ওই যে ওই টাইমটা তিনটা বাজে যে গোলাগুলিটা চলতেছিল, ওই টাইমটার মধ্যে আপনার আমি ছিলাম হচ্ছে একটু সাইডে, আমি যে এরকম এভাবে চিপা হয়েছিলাম একটা পাতি, যাত্রাবাড়িতে মাছের আড়তটার মধ্যে আমি লুকাইতে পারছি ওই তিনটা বাজে যে গোলাগুলি হইতেছিল। আচ্ছা, তিনটা বাজে যে গোলাগুলি হইতেছিল ওই টাইমে তো আমি হচ্ছে সামনের দিকে আগাইতেছিলাম। তো আপনার আমি হচ্ছে যখন গোলাগুলি শুরু হয়েছে আমি হচ্ছে একটা মাছের আড়তের ভিতরে ঢুকে এভাবে গুটি সুটি এভাবে বসেছিলাম। তো বসে থাকার পরে আমি একটা পাতিলা ছিল, মাছের পাতিলা, মেবি গন্ধ আসতেছিল মাছের, তো আমি ওইটাই ভাবে, আর আমার নিচে আরেক ভাই ছিল, উনি মেবি মাদ্রাসার দাড়ি টাড়ি ছিল, পাঞ্জাবি ছিল। তো পরে হচ্ছে আমি খুবই ভয় পাইতেছিলাম, মানে মারাত্মক লেভেলের টানা। আমার কাছে ভিডিওটা আমি ভিডিও করে রাখছি, শ্যুট করে রাখছি, যেন এগুলো একটা স্মৃতি আমি করে রাখছি। তো ওইটা হচ্ছে খালি পাঁচ তারিখের ঘটনা আমি তো আপনাকে বলতেছি, অন্যান্য দিন তো এরকম হাজার হাজার ঘটনা হয়েছে। মানে আপনার রায়েরবাগ যে কদমতলী থানা, ওইখানেও মারাত্মক লেভেলের অনেক ঝামেলা করছে। মানে একদিন তো এমন হয়েছে যে খালি লাশ একটার পর একটা আসতেছে, লাশ আহত, খুব বাজেভাবে আহত, মগজ বের হয়েছে, এটা হয়েছে, আপনার মানে মারাত্মক একটা অবস্থা ওই সাইডটায়, মানে রণক্ষেত্র, মানে কঠিন রণক্ষেত্র। তো পাঁচটা মানে ওই টাইমটার মধ্যে আমি গুটি সুটি মেরে বসেছিলাম। এরপরে আমি দেখলাম যে পিছন দিয়ে মানুষজন দেয়াল টপকায় পার হইতেছে, একটা চিপা ময়লা গলি, ওইটা ইউজ করে না, ওই গলিটা ইউজ ইউজেবল না, ময়লা একটা গলি। তো আমি হচ্ছে চিন্তা করলাম যে আমি এখানে থাকলে পুলিশ এখানে ঢুকে গুলি করবে, কারণ ওরা হচ্ছে রিয়েল বুলেট ছুটতেছিল খুবই বাজেভাবে।
অনর্গল অনর্গল প্রায় দশ মিনিট পনেরো মিনিট গুলি ছুটতেছিল। তো আমি হচ্ছে পিছনে দেখে আমি কোনোভাবে পাতিলটা ফালাইয়া আমার ওই ভাইকে নিয়ে, ওখানে আরও দুই তিনজন ছিল, সেখানে আরও দুই তিনজন ছিল, আমি ভাইকে ওই ভাইকে ফালিয়ে মানে নিয়ে আমি হচ্ছে গিয়ে আপনার দেয়াল টপকায় চলে গেছি কোনোভাবে। অনেক কষ্ট হয়েছে, আমি তো ভয়ে ভয়ে ছিলাম। পরে যখন টপকাইছি তখনই দেখি যে পুলিশ ওই দিক দিয়েও ঢুকছে, ওদিকে ঢুকে মারতেছে, মানুষ যারা ছিল তাদের গুলি করছে। তো তারা হচ্ছে এত পরিমাণ অত্যাচার করছে, এত পরিমাণ খুন করছে, এত পরিমাণ ইয়ে করছে, মানে এরকম বিচার হচ্ছে আপনার যে আমাদের আপা আছে যা খুনি, তার ফাঁসি ছাড়া আসলে কিছু দেখতে দেখা যাচ্ছে না। কারণ যাত্রাবাড়ি এলাকায় আপনার নির্দিষ্ট কোনো সমন্বয়ক বা এরকম ছিল না, হয়তো দনিয়া কলেজের থাকতে পারে। তো যাত্রাবাড়িতে যারা করছে নিজ উদ্যোগে সব একসাথে এক মানুষ হয়ে করছে, বাঙালি হয়ে করছে। তো সেখানের যে আহত নিহত লিস্ট, এটা কিন্তু পরিপূর্ণভাবে রেডি হইতেছে না, বা হইলেও কেউ একজন হইলেও বাদ পড়তেছে। আমার ওই একজন ভাইয়ের খুনের বিনিময়ে কিন্তু আমরা এই বিজয়টা আমরা অর্জন করতে পেরেছি। সো ওই এক ভাইয়ের কি হবে তাহলে? ওই এক ভাইয়ের তো আর বুঝেনি তো।
আপনি আহ, যখন শুনলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে অথবা উম, প্রধানমন্ত্রী Sheikh Hasina সে দেশ ত্যাগ করেছে, তখন আসলে আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
একটু ওয়েট। হ্যাঁ, না না।
ঠিক আছে ভাইয়া।